সেদিন দুষ্টুদের বাড়িতে খুব তর্ক লেগে গেল। সন্ধ্যাবেলায় তখন টিভি চলছিল, তাতে একটা চমৎকার অ্যাডভেঞ্চারের ফিল্ম দেখাচ্ছিল। সকলেই ছবিটা গোগ্রাসে গিলছিল। এমন সময় হঠাৎ, না না লোডশেডিং নয়, হঠাৎ একটা বিজ্ঞাপন শুরু হয়ে গেল। একটা টুথপেস্টের বিজ্ঞাপন। ওই টুথপেস্ট দিয়ে দাঁত মাজলে মুখে দুর্গন্ধ হয় না, মুখের হাসি খুব মিষ্টি হয়, তাছাড়া পাথর চিবিয়ে খাওয়া যায়, খেয়ে হজম করা যায় ইত্যাদি। দুষ্টু বিরক্ত হয়ে বলল, ধুত, টিভি ফিভি আর দেখা যায় না, কেবল বিজ্ঞাপন আর বিজ্ঞাপন। মিষ্টি ফুট কাটল, তা তুই টিভি দেখতে আসিস কেন? দুষ্টু মেজাজ দেখিয়ে বলল, তা কেনা হয়েছে কেন, দেখবার জন্যই তো। বর্ষা বলল হেসে, এটা ঠিক বলেছে দুষ্টু, তাছাড়া টিভি দেখলে অনেক কিছু জানাও যায়। বৃষ্টি বলল বেশ গম্ভীর হয়ে, একটা কাজ করলেই তো পারে, বিজ্ঞাপনগুলো সব একটা সময়ে দিয়ে দিলেই পারে, যার ইচ্ছে সে দেখবে। এই রেডিওতে যেমন বিবিধ ভারতী। মিষ্টি বলল, বিবিধ ভারতীতে ভালো ভালো গান থাকে, নাটক থাকে, হাসির ব্যাপার থাকে, তাই লোকে শোনে। শুধু বিজ্ঞাপন থাকলে কেউই শুনত না। বৃষ্টি বলল, টিভিতে সেই রকম করলেই হয়। এমন সময় সেই ফিল্মটা আবার শুরু হয়ে গেল। কাজেই সকলের মুখও গেল বন্ধ হয়ে, চোখগুলো সকলের গোল গোল হয়ে রইল। কিন্তু খানিকক্ষণ পরেই হঠাৎ লোডশেডিং, যা বাড়ি শুদ্ধ অন্ধকার। সকলেই মনমরা হয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। দাদু বললেন, বস বস, একটু গল্প করি। দাদু কিন্তু ওদের তর্কতে একদম যোগ দেননি, এতক্ষণ শুনে যাচ্ছিলেন আর মিষ্টি মিষ্টি হাসছিলেন। দাদুর কথায় সকলেই এক বাক্যে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, দাদুর কাছেই গল্প শোনা যাক, তাতে বিজ্ঞাপনের ভয় নেই, লোডশেডিংয়েরও ভয় নেই। দাদু বললেন, তা ঠিক, বরং লোডশেডিংয়ে গল্প জমে ভালো। আলো থাকলে মনটা বড্ড ছড়িয়ে যায়, আঁধারে মনটাকে বেশ জড়ো করা যায়, তখন তো তেমন কিছু করার থাকে না, তাই তখন বেশ আপন মনে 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 বেশ কিছু ভাবা যায়, মতলবও ভাঁজা যায়। বর্ষা বলল, তাহলে লোডশেডিং তোমার ভালোই লাগে বলো?
দাদু বললেন, তা লাগে বই কি, তাই তো কোনো জেনারেটিং সেট কিনিনি। দুষ্টু বলল, তুমি কিপটে তাই। অমনি মিষ্টি বাধা দিল, কেন, দাদু আমাদের জন্যে লজেন্স, বিস্কুট, চকলেট সব আনে না? দাদু বললেন, যাক যা বলছিলাম, লোডশেডিংয়ে আর একটা জিনিস ভালো জমে, কি বলো তো? শুনে সবাই ভাবতে বসল। দুষ্টু বলল, বরফ। বৃষ্টি বলল, দূর বোকা, দেখিস নে রেফ্রিজারেটারে বরফ গলে যায়, রেফ্রিজারেটার বন্ধ হয়ে যায় লোডশেডিংয়ে। বর্ষা বলল, আমি জানি একটা জিনিস জমে ভালো, বলবো দাদু? বলে নিজেই বলে ফেলল, দই জমে ভালো। দাদু বলল, বাহ বাহ, ঠিক বলেছিস তো। বর্ষা বলল, দিদার কাছে শুনেছি আমি। দাদু এবার হেসে বললেন, দই গরমেই জমে ভালো, সেজন্যে লোডশেডিংয়ের দরকার হয় না। লোডশেডিংয়ে জমে ভালো ভূতের গল্প, রাক্ষসের গল্প, চোর ডাকাতের গল্প। শুনে মিষ্টি বলল, ওরে বাবা, ও সব গল্প শুনতে চাই নে অন্ধকারে, তুমি অন্য গল্প বলো। বর্ষা লাফিয়ে উঠল, বলো বলো দাদু, একটা ভূতের গল্প বলো, অন্ধকারে জমবে ভালো। বর্ষা ওদের মধ্যে বয়সে বড়, তাছাড়া বর্ধমান মেডিকেল কলেজে হোস্টেলে থেকে পড়ে। মানুষের হাড় গোড় নিয়ে তাদের কড়া কড়া নাম মুখস্থ করে, আর নাকি মরাও কাটে। কাজেই ভয় ডোর ঘেন্না পিত্তি বেশ কমই। কিন্তু ভোটে হেরে গেল বর্ষা, আর তিনজনই আপত্তি জানালো, না না দাদু, ভূতের গল্প নয়, অন্তত এই অন্ধকারে নয়। দাদু হেসে বললেন, বেশ, তবে একটা চোরের গল্পই বলি। চোরেদের সঙ্গে অন্ধকারের বেশ একটা ঘনিষ্ঠতা আছে। ঘন অন্ধকারই তারা পছন্দ করে। লোডশেডিং বা অমাবস্যার অন্ধকার ওদের বন্ধু। পূর্ণিমার জ্যোৎস্নায় ওরা বেকার। তবে আমি বলবো চোর ধরার গল্প, তাও আবার বিজ্ঞাপন দিয়ে, আর দিনের বেলায়। বিজ্ঞাপন দিয়ে? দুষ্টু অবাক হয়ে গেল। দাদু বললেন, হ্যাঁ, বিজ্ঞাপন দিয়ে। বিজ্ঞাপন যেমন এক এক সময় মুড নষ্ট করে দেয়, তেমনি উপকারও করে। কোথায় কি পাওয়া যায় জানা যায়, কোন জিনিসের কি উপকার তাও জানা যায়। বর্ষা এবার অধৈর্য, বলল, জানি জানি, বিজ্ঞাপনের উপকারিতার কথা জানি, কিন্তু বিজ্ঞাপনে চোর ধরার কথা তো শুনিনি কখনো।
বৃষ্টি বলল, এই বর্ষা দিদি, এবার তোদের হোস্টেলে চোর এলে বিজ্ঞাপন দিবি। চোর, তুমি অমুক তারিখে চুরি করিয়া নিরুদ্দেশ হইয়াছ, ধরা দিলে 500 টাকা পুরস্কার পাইবে। কিন্তু আর সকলে বৃষ্টিকে থামিয়ে দিল। এই চুপ কর, দাদুকে গল্পটা বলতে দে। দাদু বলো প্লিজ, বিজ্ঞাপন দিয়ে চোর ধরার গল্পটা। শোন তবে, দাদু শুরু করলেন। সে অনেক দিনের কথা, তোরা তখন হোসনি, তোদের বাবা মায়ের বিয়েই হয়নি। বর্ষা বৃষ্টি, তোদের মা তখন সবে কলেজে ঢুকেছে, আর মিষ্টি তোর বাবা তখন ক্লাস 9-এ পড়ে, আর দুষ্টু তোর বাবা পড়ে ক্লাস 7-এ। তখন থাকতাম গড়পাড়ে, আমি, তোর দিদা আর তোদের বাবা মা। আর থাকতো কিশোরী, বাড়ির কাজকর্ম করতো, মেদিনীপুরে বাড়ি, খুব বিশ্বাসী, রাস্তায় চলতো হেলে দুলে। সব সময় সব কাজে আমরা কিশোরী কিশোরী বলে ডাকতাম। আমি মাঝে মাঝে ঠাট্টা করে বলতাম, উঠিতে কিশোরী বসিতে কিশোরী। তখনকার একটা নামকরা গান ছিল ওটা। কিশোরী ছেলেটা সত্যিই ভালো ছিল। দুষ্টু বলল, তুমি দাদু এখন কিশোরী কিশোরী শুরু করলে, চোর কোথায়? দাদু বললেন, আসবে আসবে, সময় হলেই আসবে। কিশোরীর গুণ গাইবার কারণ আছে, শোন তো। মিষ্টি বলল, বলো বলো দাদু। দাদু বলতে লাগলেন, ভোরবেলা আমি তখনও ঘুমুচ্ছি, কিশোরী এসে আমাকে ডেকে তুলল। মুখখানা কাঁচুমাচু করে বলল, বাবু, নিচে একজন লোক এসেছে এ বাড়িতে কাজের জন্যে। শুনে আমি ঘুমের ঘোরে ঠিক ঠাওর করতে পারলাম না। কাজের লোক এ বাড়িতে? কই বলিনি তো কাউকে। বললাম, যা বলগে, দরকার নেই। কিশোরী শুনে আশ্বস্ত হলো, ছুটে নিচেই গেল তাকে হটাতে। কিন্তু একটু পরেই কিশোরী আবার এসে হাজির। আমি তখন বাথরুমে। বাহিরে থেকে চেঁচিয়ে বলল, আরও দুজন নিচে এসেছে এ বাড়িতে কাজের জন্যে। বাথরুম থেকে বেরিয়ে এলাম। ব্যাপারটা তো কিছুই বুঝতে পারছি নে, লোকেরা কি ভুল করে আমাদের বাড়ি আসছে? কিশোরী বলল, না না বাবু, ওরা আপনার নাম করলো, ঠিকানাও ঠিক ঠিক বলল, আপনি নাকি কাগজে বিজ্ঞাপন দিয়েছেন কাজের লোকের জন্যে।
কিশোরী প্রায় কাঁদো কাঁদো, আমি তো বাবু কোনো দোষ করিনি, আমাকে ছাড়িয়ে দেবেন কেন বাবু? আমি বললাম, না রে না, তোকে ছাড়াতে যাব কেন, চল দেখি নিচেই যাই, নিশ্চয়ই কোথাও কোনো ভুল ব্যাপার হয়েছে। এখানে জানানো দরকার, এখন যেমন কাজের জন্যে আমাদের লোক খুঁজতে হয়, তখন লোকেরাই কাজ খুঁজে বেড়াতো। এ সেই যুদ্ধের আগের কথা, দেশভাগ হবার আগেকার কথা। আমাদের দেশ তখন স্বাধীন হয়নি। দুষ্টু বলল, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তারপর কি হলো বলো। ইস, ফ্যান্টা। ফ্যান্টাটা কি? দাদু জিজ্ঞেস করলেন। মিষ্টি মানেটা বুঝিয়ে দিল, মানে ফ্যান্টাস্টিক। দাদু বললেন, এসব কথাও তখন গজায়নি, অথচ তখন ছিল ইংরেজ আমল। দুষ্টু তাড়া দিল, দাদু তুমি ডি রেলট হয়ে যাচ্ছ, বেলাইনে চলে যাচ্ছ, তারপর কি হলো তাই বলো। দাদু বললেন, আমি নিচে এলাম কিশোরীকে নিয়ে, দেখলাম দুটি ছেলে দাঁড়িয়ে আছে দরজার বাহিরে। একজন বলল, আপনি বিজ্ঞাপন দিয়েছেন কাজের জন্যে তাই। বললাম, আমি তো বিজ্ঞাপন দিইনি, দেখি বিজ্ঞাপনটি এনেছো? আর একজন পকেট থেকে একটা বিজ্ঞাপনের টুকরো কাগজ আমার হাতে এগিয়ে দিল, এই যে। পড়ে দেখি সত্যিই আমার নামেই বিজ্ঞাপনটা, ঠিকানাও আমাদের বাড়িরই। লেখা আছে, বাড়ির কাজের জন্য লোক চাই, থাকা খাওয়া ছাড়া 30 টাকা মাইনা দিব। বিজ্ঞাপন দেখে আমি অবাক, এখন আর অস্বীকার করাও যায় না। তাই আমতা আমতা করে বললাম, কাজের লোক ঠিক হয়ে গেছে, তোমাদের কষ্ট হলো, মনে কিছু করো না। তারপর উপরে জলখাবার খেতে গেলাম। কিশোরীকে বলে গেলাম, এবার যে আসবে কাজের জন্যে বলবি লোক ঠিক হয়ে গেছে। কিশোরী ঘাড় নেড়ে হেসে বলল, আচ্ছা। আমি ভাবতে লাগলাম, আমার নামে এ বিজ্ঞাপন হলো কেমন করে? না, আমি তো দিইনি এ বিজ্ঞাপন। উপরে জলখাবার খেয়ে নিচে এসে বাহিরের ঘরে ঢুকতেই দেখি মন্টুদা বাহিরের দরজার আড়ালে একটা চেয়ারে চুপ করে বসে আছে। বাহিরের ঘরে আসতে হলে সদর দরজা দিয়ে ঢুকে একটু ফাঁকা জায়গা দিয়ে এসে ঢুকতে হয়। আমার বসবার চেয়ার টেবিল বাহিরের ঘরের দরজার ঠিক সামনাসামনি। বাড়ির সদর দরজা দিয়ে ঢুকে একটু ফাঁকা জায়গাটাতে কেউ এলেই তাকে দেখা যায়, তারপর তাকে ঢুকতে হয় বাহিরের ঘরে। মন্টুদা বসে আছে বাহিরের ঘরে ঢোকবার দরজার আড়ালে।
মন্টুদা আমাকে বলল, তুই ওই সদর দরজাটা একটু বন্ধ করে রাখ, তোকে ব্যাপারটা সব বলি। এখানে মন্টুদার পরিচয়টা দিই। আমাদের গ্রাম সম্পর্কের দাদা ইনি, কলকাতায় কালির ব্যবসা, আহিরিটোলায় থাকে। সম্প্রতি বৌদি মারা গেছেন, কাজেই সংসার এলোমেলো। ছেলে আছে একটি, খুব ব্যস্ত লোক, মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হয়। কিশোরী সদর দরজাটা বন্ধ করতেই মন্টুদা বলল, তোকে বলবার সময় পাইনি, তোর নাম ঠিকানা দিয়ে আনন্দবাজারে একটা বিজ্ঞাপন দিয়েছিলাম বাড়িতে কাজের লোকের জন্যে। এতক্ষণে রহস্য ভেদ হলো। বললাম, তা এই অধমের প্রতি কৃপা কেন? আমাকে তো ভোর থেকে জ্বালিয়ে খাচ্ছে লোকেরা, ব্যাপারটা কি বলো তো? মন্টুদা বলল, ব্যাপারটা হচ্ছে তোর বৌদি মারা যাবার পর বাড়ির কাজের জন্যে দিন রাতের একটা লোকের দরকার হলো, তাই মাস 2-3 আগে আনন্দবাজারে ওই রকম একটা বিজ্ঞাপন দিয়েছিলাম। অবশ্য তাতে মাইনে ছিল 25 টাকা। একটা ছেলেও এসে জুটল, ওই বিজ্ঞাপন দেখেই এসেছিল, বেশ কাজকর্মও করছিল। হঠাৎ 8-10 দিন আগে একেবারে হাওয়া, সেই সঙ্গে আমার সোনার রিস্টওয়াচটা আর পকেট থেকে 102 টাকাও। তারপর তাই ঠিক করলাম আরও 5 টাকা মাইনে বাড়িয়ে ওই কাগজেই আর একটা ওই ধরনের বিজ্ঞাপন দিই, তোর নামে তোর ঠিকানায়। হয়তো ছোঁড়াটা বিজ্ঞাপন দেখে লোভে পড়ে তোর এখানে কাজের খোঁজে আসতে পারে। বললাম, আসবেই যে তার ঠিক কি? মন্টুদা বলল, একবার বিজ্ঞাপন দেখে কাজ করতে এসে কিছু হাতাতে পেরেছে, কাজেই এবারেও ওই রকম আর একটা বিজ্ঞাপন দেখে টোপ গিলতে পারে, একটা চান্স নিচ্ছি। এবার সদর দরজাটা খুলে দে। আমি কিশোরীকে সদর দরজা খুলতে বললাম। বাহিরে 3-4 জন ইতিমধ্যে জড়ো হয়ে গেছিল। কিশোরী এক এক করে দরজা দিয়ে ফাঁকা জায়গাটায় আনতেই মন্টুদা মুখ বাড়িয়ে দেখে আমাকে হাত নেড়ে ইশারা করল, আর আমি চেয়ার থেকে বলতে লাগলাম, লোক ঠিক হয়ে গেছে। এই রকম ইশারার খেলা চলতে লাগলো প্রায় আধ ঘন্টা। তারপরেই একটি ছেলেকে কিশোরী সদর দরজার ভিতরে ঢোকাতেই মন্টুদা এক ঝলক দেখেই একেবারে লাফিয়ে উঠে বাঘের মতো তার উপর ঝাঁপিয়ে পড়ল। তারপরই সদর দরজা বন্ধ করে তার উপর চলল কিল, চড়, ঘুষি, লাথি, আর সেই সঙ্গে মন্টুদার হুঙ্কার, হারামজাদা, ভেবেছিলে পালিয়ে বাঁচবে? বার কর আমার ঘড়ি, টাকা।
ছেলেটা থতমত খেয়ে চুপচাপ মার খেয়ে যেতে লাগলো। সে যে এমন ফাঁদে পড়বে তা সে ভাবতেই পারেনি। তারপর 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 আর কি, তাকে থানায় নিয়ে যাওয়া হলো। বর্ষা জিজ্ঞেস করল, সেই ঘড়ি টাকা পেয়েছিলেন তোমার মন্টুদা? ঘড়িটা পেয়েছিলেন, টাকাটা পাননি, খরচ করে ফেলেছিল। পরে জেল হলো ছেলেটার। দুষ্টু বলল, তোমার মন্টুদার খুব বুদ্ধি বলো। দাদু বললেন, বুদ্ধি না থাকলে গাঁয়ের ছেলে কলকাতায় ব্যবসা করে খান। হঠাৎ আলো জ্বলে উঠল।